আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আছি ডামুড্যা উপজেলার ধানের মেলে। তো এখানে দুটি মেল অবস্থিত। এখানে আপনাদেরকে ধান সিদ্ধ করা কিংবা পুরা চাল পর্যন্ত প্রস্তুত করা পর্যন্ত সেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। সকলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।